নমস্কার বন্ধুরা, সতেরো নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমরা যে ঘটনাটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু দ্বিতীয় পর্ব, মানে আগের দিনকে যে পর্বটা তোমরা শুনেছিলে সেটারই আজকে দ্বিতীয় পর্ব তোমাদেরকে আমি শোনানোর চেষ্টা করছি। দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। তাহলে শুরু করা যাক। পরদিন ভোরে রিভু একাই হাঁটতে যায়। হঠাৎ রাজবাড়ির সামনে যেতেই দেখতে পায় রতন জেঠু ওদিক থেকে আসছে। রিভু মনে মনে ভাবল, এত ভোরে রতন জেঠু এদিকে কি করছে? রিভু এগিয়ে যেতেই রতন জেঠু রিভুকে দেখে চমকে ওঠে, জড়ানো গলায় বলে, এত ভোরে এদিকে কি করছেন বাবু? আমার বরাবর সকালে ওঠার অভ্যাস, আর নতুন জায়গায় সকালবেলা ঘুরে দেখতে খুব ভাল লাগে। তা আপনি এত সকালে রাজবাড়িতে কি করতে এসেছেন? আমার মতন হাঁটতে বেরিয়েছেন নিশ্চয়ই? প্রশ্ন শুনে রতন জেঠু কিঞ্চিত ঘাবড়ে গিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, হাঁটতে বেরিয়েছি আপনার মতো। রিভু আর কথা বাড়ালো না, রান্না চাপাতে হবে। একথা বলেই তড়িঘড়ি করে রতন জেঠু সেখান থেকে চলে গেলেন। কিন্তু রিভুর মুখে যেন কিঞ্চিত হাসি ফুটে উঠেছিল। রাজবাড়ির সামনের দিকে এগোতেই দেখতে পেল এক পা পায়ের ছাপ সোজাসুজি রাজবাড়ির দিকে ইশারা করছে। রিভু বুঝতে পারছে আর মনে মনে হাসছে। রিভু পদচিহ্ন অনুসরণ করে এগিয়ে যেতে লাগলো। সামনের দিকে এক বিশাল ঝোপঝাড়ের সামনে এসে রিভু দেখল এই জায়গার পর থেকে আর কোনো পায়ের চিহ্ন নেই। রিভু নিজের মনে মনে বলল, এটা কি করে সম্ভব? রতন জেঠু এতটা এসেও আর সামনের দিকে যায়নি, আর যদি গিয়েও থাকে তাহলে কি করে গেল? সামনে এত ঝোপঝাড়, কাঁটা গাছের জঙ্গল পেরিয়ে জেঠু কি করে রাজবাড়িতে গেল? ভীষণ গোলমাল লাগছে বিষয়টা। যখনই ভাবছি কেসটা সলভ করে ফেলবো, ঠিক তখনই নতুন নতুন ঘটনা তার মধ্যে জটল হয়ে পড়ছে। হঠাৎই একরাশ কালো মেঘ জমাট বেঁধে চারিদিকে অন্ধকার করে দিল। এখন সন্ধ্যা না দিন বোঝা বড় দায়। চোখের পলক পড়তে না পড়তেই ঝিমঝিম করে বৃষ্টি নামলো। রিভু আর দাঁড়ালো না, দ্রুত গতিতে গেস্ট হাউসের দিকে পা বাড়ালো। মেইন গেট খুলে ভেতরে আসতেই দেখলো অনিমেষ চিন্তিত মুখে সামনের বারান্দায় পাইচারি করছে। রিভুর দিকে চোখ পড়তেই বলল, এ তো এতক্ষণে আসার সময় হলো? আমি সকাল থেকে।
তোকে খুঁজে পাচ্ছি না, আর তুই ফোনও নিয়ে যাসনি, তাই চিন্তা হচ্ছিল খুব। আর এরকম কাক ভেজা হয়ে কোথায় থেকে এলি? বাহ, সব এখনই শুনবি নাকি আমাকে চেঞ্জ করে আসতে দিবি? না না ঠিক আছে, তুই ঝটপট ফ্রেশ হয়ে আয়, আমি রতন জেঠুকে বলছি গরম গরম চা দিয়ে যেতে। কিছুক্ষণ পর চায়ের ট্রে হাতে রতন জেঠু ঘরে প্রবেশ করলেন। টেবিলে চায়ের কাপটা রেখেই একবার রিভুর সঙ্গে চোকাচোকি হলো রতন জেঠুর। নিমেষেই চোখ সরিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন উনি। চায়ের কাপে চুমুক দিয়ে অনিমেষ বলল, এবার বলতো সকাল সকাল কোথায় গিয়েছিলিস তুই? আচ্ছা দাঁড়া বলছি। এই বলে রিভু বাইরেটা একবার ভালো করে দেখে নিল, তারপর টেবিলে বসে বলতে শুরু করলো, সকালে হাঁটতে হাঁটতে রাজবাড়ির দিকে গিয়েছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটাই যে আমি রাজবাড়ির সামনে যাওয়ার আগেই দেখেছি রতন জেঠু রাজবাড়ির পথ থেকে ফিরছেন। আমি জিজ্ঞাসা করতে উনি থতমত খেয়ে গেলেন। পরিস্থিতি স্বাভাবিক করার জন্যই আমি বললাম হাঁটতে বেরিয়েছিলেন নাকি। উনি ভ্যাবাচ্যাকা খেয়ে বললেন হ্যাঁ। তারপর এক মুহূর্ত উনি না দাঁড়িয়ে হন হন করে চলে গেলেন। এখন প্রশ্ন হলো উনি এত ভোরে রাজবাড়ির দিকে কি করছিলেন? আর আরও একটা আশ্চর্যের বিষয় হলো আমি ওখানে এক জোড়া পায়ের ছাপ দেখতে পাই। স্বাভাবিক, সেটা রতন জেঠুরই। আমি সেই পদচিহ্নকে অনুসরণ করে এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, কিন্তু কিছুটা এগিয়ে দেখতে পাই ঘন কাঁটার ঝোপঝাড়ের সামনে এসে আর কোনো পায়ের চিহ্ন দেখতে পেলাম না, জাস্ট ভ্যানিস। ভাব, এটা কি করে পসিবল? কাঁটা ঝোপঝাড়ের মধ্যে দিয়ে রাজবাড়িতে যাওয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, তাহলে জেঠু গেল কি করে? অনিমেষ বলল, তুই এতটা কনফিডেন্ট হলি কি করে যে জেঠু রাজবাড়িতে গিয়েছিলেন? সেটা তো নাও হতে পারে, কাঁটা ঝোপঝাড় অব্দি গিয়ে তো ফিরেও আসতে পারেন, তাই হয়তো তুই পায়ের ছাপ দেখতে পাসনি। রিভু বলল, কিছু তো রহস্য আছে যা এখনো আমাদেরকে ধরা ছোঁয়ার বাইরে। অনিমেষ বলল, তুই কি রতন জেঠুকে সন্দেহ করছিস? মানুষটা বড্ড সাদাসিধে। রিভু বলল, আমার সন্দেহের তালিকায় কারো নাম বাদ নেই। তাছাড়া একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় তোর চোখের আড়াল হতে পারে, কিন্তু আমার কখনোই না। অনিমেষ মাথা চুলকে বললেন, কি বিষয়? সেটার এখনো সময় হয়নি বলার। সব জটগুলো আগে এক এক করে খুলি, তারপর সবার কাছে সবটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। ঠিক সেই সময় রিভু লক্ষ্য করল একটা ছায়ামূর্তি যেন সরে গেল দরজার সামনে থেকে।
রিভু একটা ছায়ামূর্তিকে সরে যেতে দেখে ঝট করে উঠে দরজার বাইরে যায়, কিন্তু এ মাথা ও মাথা কাউকেই দেখতে পায় না। অনিমেষ বলল, কি হলো রে, কি হলো রে রিভু, কেউ আছে নাকি বাইরে? রিভু ঘরের ভেতরে এসে বলল, একটা ছায়া দেখলাম জানিস, মনে আড়াল থেকে কেউ আমাদের কথা শুনছিল, কিন্তু আমাদের চোখ পড়তেই মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল। আজকের রহস্যের অনেকটা জট খুলে ফেলতাম যদি বৃষ্টিটা না আসতো। অনিমেষ বলল, সেটা কিভাবে? আমার কি মনে হচ্ছিল জানিস, সেখানে পায়ের চিহ্ন সব মিলিয়ে গেছিল, সেখান থেকেই রহস্যের উদ্ঘাটন হবে। আমার মন বলছিল হয়তো একটা না একটা ক্লু পেতাম। আর এই রতন জেঠু খুব রহস্যময়, কিছু তো একটা রহস্য আছে যেটা আমরা বুঝতে পারছি না। অনিমেষ চুপ করে কি যেন ভাবছিল। হঠাৎ রিভু বলল, যাবি নাকি আর একবার? অনিমেষ স্তম্ভিত ফিরে বলল, হ্যাঁ হ্যাঁ, কোথায়? প্রতাপগড় রাজবাড়ি। এই রাজবাড়িটাই সব সমস্যার মূলে। আমি যেই জায়গার কথা বলছি সেখানে আজ দুপুরে আমি আর তুই আর একবার যাব। আমার মনে হচ্ছে আজ একটা কিছু বিশেষ ঘটবেই। অনিমেষ বলল, তা কেন? রিভু ঠোঁটের কোণে এক চিলতে হাসি নিয়ে ছড়ার আকারে বলল, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেই পাইতে পারো অমূল্য রতন। একথা বলে ঘর থেকে বেরিয়ে গেল রিভু। অনিমেষ নিজের মনে মনে বলল, এ ছেলের মাথাটায় যে কি চলে তা বোঝা বড্ড দায়। ঠিক কথা মতো রিভু আর অনিমেষ মধ্যাহ্ন ভোজন সেরেই বেরিয়ে পড়ল। রতন জেঠু সেই সময়টা ঘুমে আচ্ছন্ন থাকেন, তাই এরা সবচেয়ে উপযোগী সময় বলে মনে করল। সূর্য তখন মধ্যগগনে, রাস্তাঘাটে তুলনামূলক লোক কম। রিভু আর অনিমেষ এগিয়ে চলছে রাজবাড়ির দিকে। আজ ভোরবেলার দিকে যে বৃষ্টিটা হয়েছিল তা বোঝা বড় দায়। প্রখর রোদে গলা শুকিয়ে যাবার জোগাড়। অনিমেষ রাজবাড়ির সামনে দাঁড়িয়ে বলল, বৃষ্টিতে পায়ের ছাপগুলো তো একেবারেই মুছে গেছে রে, তোর সঠিক মনে আছে তো কোন দিকটা যেতে হবে? আরে হ্যাঁ, দিব্যি মনে আছে, আমার পেছন পেছন আয়। রিভু সামনের দিকে হাঁটছে আর ওকে অনুসরণ করছে অনিমেষ। অবশেষে রিভু একটা কাঁটা ঝোপঝাড়ের সামনে এসে বলল, এই অবধি পায়ের ছাপ ছিল, কিন্তু এরপর থেকে আর কোনো পায়ের ছাপ পাওয়া যায়নি। অনিমেষ বলল, এত ঘন জঙ্গলে তার উপর কাঁটা ঝোপঝাড়ের ভর্তি, রতন জেঠু এই পথ ধরে নিশ্চয়ই যায়নি। রিভু আর অনিমেষ চারপাশটা তন্ন তন্ন করে খোঁজো, যখন কিছু পেল না তখন হতাশ হয়ে মাটিতে বসে পড়ল দুজনে। কিছুক্ষণ এভাবেই বসেছিল ওরা। হঠাৎ আনমনে রিভুর চোখ পড়ে যায় কিছুটা দূরে একটা বিশেষ বস্তু যা রোদে চকচক করছে। রিভু দৌড়ে সেদিকে গেল। রিভুকে দেখা দেখে অনিমেষও দৌড় লাগালো। গিয়ে দেখলো একটা সিংহমূর্তি গোল একটা বড় চাকরি উপরে বসানো আছে, তাতে সোনার কারুকার্য করা। অনিমেষ বলল, এটা কি রে? রিভু বলল, এটা গুপ্তপথের মুখ্য দুয়ার। আগেকারের দিনে রাজরাজারা এরকম গুপ্তপথ তৈরি করতেন যাতে বিপদের সময় রাজমহলের বাইরে কেউ আসতে না পারে। অনিমেষ বলল, আর এর উপরে কারুকার্য দেখে তো মনে হচ্ছে সোনা দিয়েই তৈরি। রিভু বলল, একদম ঠিক ধরেছিস। অনিমেষ আবার প্রশ্ন করে, এরকম একটা জিনিস এখানে আছে, গ্রামের লোকেরা জানে না? রিভু বলল, এদিকটা এমনিতেই পরিত্যক্ত, তাই গ্রামের লোকজন এদিকে অতটা আসে না, আর তার উপর যে হারে বাচ্চা হারাচ্ছে তাতে আর কেউ এমনিতেও আসবে না। আর তাছাড়া শুকানো লতা পাতায় এটা ঢাকা পড়েছিল বা ঢেকে রাখা হতো, আজ সেটা বৃষ্টি হওয়ায় পাতাগুলো সরে গেছে। অনিমেষের চোখে বড় বড় করে বলতে লাগলো, তার মানে রতন জেঠুই এই পথ ধরেই। রিভু মৃদু মৃদু হেসে বলল, চল যাওয়া যাক। রিভু দুটো হাত সিংহের মুখের উপর রাখতেই গড়গড় করে সিংহর মুখটা খুলে গেল এবং দেখে তার পাশে আর একটা সিঁড়ি নিচে নেমে গেছে। রিভুর প্রথমে নামতে শুরু করলো, ওর পেছন পেছন অনিমেষ। ঘুটঘুটে অন্ধকার, ফোনের টর্চ জ্বালতেই চোখে পড়ল ভেতরের দৃশ্যটা। সরু সুড়ঙ্গ, এমাথা ওমাথা পুরোটাই ঘুটঘুটে অন্ধকার, ঠিক যেন এক মৃত্যুপুরী যার শেষ চোখে পড়ে না। তেলচিটে কালিমাখা দেওয়াল, বোঝাই যাচ্ছে যে রাজবাড়িতে ভয়াবহ আগুন লেগেছিল। অনিমেষ জড়ানো গলায় বলল, এ এ ভাই, খুব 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 ভয় করছে কিন্তু, এরকম পরিবেশ কোনোদিনও দেখিনি। গায়ে যেন কেমন পদ্মকাটা জেগেছে দেখ। আরে দূর, তুই বিখ্যাত ডিটেকটিভ রিভু বন্দ্যোপাধ্যায়ের অ্যাসিস্ট্যান্ট, ভয় পেলে চলবে কেমন করে? আর গোয়েন্দাগিরি আলাদাই জিনিস, আর ভূতের সন্ধান তো খুবই আলাদা। একথা বলেই কপালের ঘাম মুছল অনিমেষ। রিভু বলল, বাজে কথা বলছিস কেন? ভূত বলে কিছু হয় না, আর সেটা যাচাই করার জন্যই তো এখানে এসেছি। এবার চল, আর কথা বাড়াস না। সুড়ঙ্গের ভেতরে প্রায় দশ মিনিট হাঁটার পর দেখল আর রাস্তা নেই, একটা সিঁড়ি সোজা উপরের দিকে উঠে যাচ্ছে। রিভু আর অনিমেষ সোজা সিঁড়ি দিয়ে উপরে উঠতে দেখ লাগলো। দেখতে পেল একটা বিশাল ঘর, ঝুল মাকড়সার জালে পরিপূর্ণ, বিষাক্ত পোকামাকড়ের আস্তানা। অনিমেষ বলল, এখানে তো কোনো প্রাণের অস্তিত্ব আছে বলে মনে হচ্ছে। জায়গাটা কেমন যেন হয়ে আছে, তাতে স্পষ্ট বোঝাও যাচ্ছে না যে বাড়িটা পুড়ে যাওয়ার পর তো আর কোনো মানুষের পায়ের ধুলো পর্যন্ত পড়েনি।
হঠাৎ একটা পচা গন্ধে গা গুলিয়ে উঠল দুজনের। পচা গন্ধের উৎস সন্ধান করতেই রিভু আর অনিমেষ এদিক ওদিক খোঁজাখুঁজি শুরু করে। খুঁজতে খুঁজতে তারা এসে পৌঁছায় ঠিক একটা দরজার সামনে। রিভু দরজার সামনে দাঁড়িয়ে নাক বাড়িয়ে গন্ধ শুকতেই একটা বিকট গন্ধে গা গুলিয়ে ওঠে রিভু। অনিমেষ বলল, গন্ধটা এই ঘরটার ভেতর থেকেই আসছে। কি এমন আছে এই ঘরে? কোনো জন্তু জানোয়ার মরে পড়ে আছে কি? রিভু বলল, হতেও পারে, কিন্তু সেটা নিজের চোখে না দেখলে কি করে বলি বলতো? কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছিস কি? অনিমেষ বলল, কি বলতো? দরজাটার দিকে ভালো করে দেখ, এই তালাটা দরজায় লাগানো, সেটা পুরোপুরি নতুন। এই শ্মশানপুরীতে নতুন তালা কোথায় থেকে আসবে? অনিমেষ চোখ বড় বড় করে বলল, একদম ঠিক ধরেছিস। তার মানে কোনো বাইরের মানুষ এখানে আসা যাওয়া করা বিদ্যমান, আর সেটা যে হোক আর বলার অপেক্ষা রাখে না। অনি নাকে রুমাল বেঁধে নে, দরজাটা ভাঙতে হবে। এ কথা বলে রিভু নিজের নাকে রুমাল বেঁধে নিল। তারপর পাশে পড়ে থাকা একটা আধভাঙা ইট দিয়ে কয়েকবার সজোরে আঘাত করতেই তালা খুলে গেল এবং সাথে সাথে মরমর করে দরজাটা খুলে গেল, আর সাথে ভেসে এলো সেই বিকট গন্ধ যা রুমাল ভেদ করে সোজা নাকে ঢুকছে। রিভু আর অনিমেষ দুজনেই ভালো করে ঘরটা পর্যবেক্ষণ করছিল। দেওয়ালে মাকড়সার কারুকার্য আর নোংরা আবর্জনায় পরিপূর্ণ। হঠাৎই মেঝেতে চোখে পড়তেই এক প্রকার চিৎকার করে উঠল অনিমেষ। মেঝেতে পড়ে আছে গোটা দশেক লাশ, আর সে কি বীভৎস দৃশ্য! কারো চোখ ঠিকরে বেরিয়ে আসছে, প্রত্যেকটা চেহারার বিকৃতি ঘটেছে, কারোর চেহারা চেনার উপায় নেই, সবার দেহ পুড়ে ঝলসে গেছে, আর সেই দেহতে পচন ধরে এই রকম দুর্গন্ধ ছড়াচ্ছে। আকৃতি দেখে বোঝা যায় যে সব বাচ্চা। অনিমেষ রীতিমতো ঘাবড়ে গিয়ে বলল, তার মানে এরাই কি সেই নিখোঁজ মেয়ে, সাতের কোটায় যাদের বয়স? রিভুর মাথা নাড়তেই শিউরে উঠল অনিমেষ। তার মানে রাজা প্রতাপাদিত্য আর তার একমাত্র মেয়ের আত্মাই কি এসব? রিভু ধমক দিয়ে বলল, এরকম বাজে কথা বলবি না। সায়েন্সের যুগে ভূত বলে কিছু হয় না, যা হয় তা মনের ভুল। আর একজন ডিটেকটিভ হয়ে তোর মুখে এই রকম কথা মানায়? রিভু কোনো কথাই যেন অনিমেষের কানে পৌঁছাচ্ছে না। ওর চোখ স্থির হয়ে আছে, কেউ যেন ওকে বাকরুদ্ধ করে রেখেছে। কিছুক্ষণের মধ্যেই থরথর করে কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ল অনিমেষ।
অনি, এই অনি, চোখ খোল, কি হলো তোর? কয়েকবার ডাকতেই জ্ঞান ফিরে আসে অনিমেষের। কিরে, জ্ঞান হারালি কি করে? শরীর খারাপ করছে? অনিমেষ চোখ খুলতেই চিৎকার করে উঠল, আরে কি হয়েছে, চিৎকার করছিস কেন? অনিমেষ ঘাবড়ে গিয়ে বলল, তোর পায়ে পড়ি, আমায় তাড়াতাড়ি বাড়ি নিয়ে চল প্লিজ, খুব শরীরটা খারাপ করছে। রিভু আর কোনো রকম দেরি না করে অনিমেষকে সঙ্গে করে নিয়ে সুড়ঙ্গ দিয়ে এগোতে লাগলো। সিঁড়িতে ওঠার সময় অনিমেষের মাথা ঘুরেছিল। রিভু কোনো রকম ওকে সামলে নেয়। এরপর ওপরে ওঠার সাথে সাথে অনিমেষ কোনো দিকে না তাকিয়ে দৌড় লাগায়। অনি দাঁড়া, অনি দাঁড়া, দৌড়াচ্ছিস কেন? কি হলো বলবি তো? রিভু রাজমহলে যাওয়ার গুপ্ত পথের দরজাটা না বন্ধ করেই অনিমেষের পেছন পেছন দৌড়াতে থাকে। রিভুরা চলে যেতেই সেই দরজা নিজে নিজে বন্ধ হয়ে গেল সেই গুড়গুড় শব্দে, এবং অদ্ভুতভাবে সিংহের মুখটাও যেন চুইয়ে চুইয়ে রক্ত পড়তে থাকে, যা রিভু আর অনিমেষের অজানাই রয়ে গেল। অনিমেষ এক দৌড়ে সোজা গেস্ট হাউসে এসে পৌঁছায়। রিভু ওর পেছন পেছন এসে পৌঁছায় গেস্ট হাউসে। এবার বলতো তোর কি হয়েছিল, কি এমন হলো যে তুই এরকম আচরণ করলি? আগে একটু জল খাবো, জল দে। রূপে একটা গ্লাসে জল ভরে অনিমেষের দিকে এগিয়ে দিল। এক নিঃশ্বাসে পুরো জলটা ঘটঘট করে খেয়ে নিয়ে বলল, লোকে যা বলে সেটাই সত্যি, রতন জেঠু যা বলেছিল তা কোনোটাই মিথ্যা নয়। কিন্তু রিভুর এবারে বিরক্তির স্বরে বলল, আরে কি আবল তাবল বলছিস তখন থেকে, কিছুই বুঝতে পারছি না, কি বলতে চাচ্ছিস স্পষ্ট করে বল। অনিমেষ ভয়ার্ত দৃষ্টিতে রিভুর দিকে তাকিয়ে বলল, ওই রাজবাড়িতে আমি কিছু দেখেছি। আচ্ছা কি দেখেছিস? তুই যখন বলছিলি ভূত বলে কিছু হয় না, তখন দূরে চারটে চোখ জল জল করে জ্বলে উঠেছিল। বিশ্বাস কর, পুরো রক্তের মতো লাল চোখ আগুনের ভাঁটার মতো জল জল করছিল। আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু ভালো করে দৃষ্টি নিক্ষেপ করতেই শরীরে কাঁপুনি অনুভব করলাম। দেখলাম একটা লোক তার সর্বাঙ্গ পুড়ে গেছে, আর ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছে একটা বাচ্চা মেয়ে, তারও সর্বাঙ্গ পুড়ে গেছে। সে কি ভয়ানক চেহারা! ওরা যেন ওদের উপস্থিতিতে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেল। আমি যে তোকে ডাকবো সেই শক্তিটুকু আমার ছিল না আর। পরক্ষণে চোখের সামনে কুণ্ডুলি পাকিয়ে অন্ধকার নেমে আসে। তারপর আর কিছু মনে নেই। রিভু বলল, তুই এসব নিয়ে বড্ড বেশি ভাবছিস, তাই হ্যালুসিনেট করছিস। তুই কদিন বিশ্রাম নে, এই কেসটা নিয়ে আর ভাবিস না, আমি সব সামলে নেব। অনিমেষ বলল, আমি সত্যি বলছি রিভু, বিশ্বাস কর, আমি দেখেছি দুজনকে, হ্যালুসিনেশন নয়, এটা বাস্তব। রিভু অনিমেষকে কোনো রকমে শান্ত করার জন্য বলল, তুই একটু ঘুমিয়ে নে, তারপর এইসব নিয়ে আলোচনা করব। রিভু ঘর থেকে বাইরে বেরোতেই দেখল রতন জেঠু দরজার সামনে নির্বিকার হয়ে দাঁড়িয়ে আছে। রিভু লোকটাকে দেখে প্রচণ্ড রাগ হলো, কিন্তু যেহেতু হাতে এখন সব প্রমাণ আসেনি সুতরাং এ বিষয়ে কিছু বলল না, বরং মৃদু হেসে বলল, কিছু বলবেন জেঠু? জেঠু এক দৃষ্টিতে রিভুর দিকে কিছুক্ষণ তাকিয়ে তারপর স্বাভাবিকভাবে বলল, সব কিছু ঠিক ঠিক আছে তো? ওনার কি শরীর খারাপ? এই সন্ধ্যেবেলায় হঠাৎ শুয়ে আছেন? রিভু একবার অনিমেষের দিকে তাকিয়ে বলল, না না, তেমন কিছু হয়নি, ঘুম পেয়েছে তাই ঘুমাচ্ছে। রতন জেঠু বললেন, বাবু আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। আজ আমাবস্যা, তাই আজ ভুলেও বাড়ির বাইরে বেরোবেন না। আজ সেই কালো রাত, কারোর ঘর থেকে ষাট বছরের বাচ্চা মেয়ে আজ হারাবে। রিভু বলল, একদম বাজে কথা বলবেন না প্লিজ। আপনি ভবিষ্যৎ দেখতে পান নাকি? যেটা ঘটেনি সেটা নিয়ে আপনি বলছেন কি করে? আর আমাবস্যা তো কি হয়েছে? রতন জেঠু থমথমে মুখ নিয়ে বলল, এরকম এক অমাবস্যাতেই রাজবাড়িতে আগুন লেগেছিল। তারপর থেকেই প্রত্যেক অমাবস্যায় মেয়ে নিখোঁজ হয়ে যায়। তখনকার দিনে পত্রিকাগুলো তো অতটা উন্নত ছিল না, তাই এই ঘটনা কেউ জানতে পারেনি। ইদানিং বিষয়বস্তুটা খবরে দেয়া হয়েছে, তাই জানছে লোকজন। পুলিশও এসেছিল, কিন্তু কিচ্ছু সমাধান করতে পারেনি তারা, আর কোনোদিনও পারবেও না। এক অভিশপ্ত গ্রাম, গ্রামে কেউ কোনোদিনও উদ্ধার করতে পারবে না। রিভু আবার প্রশ্ন করে, এই ঘটনা যখন এখানে প্রত্যেক মাসেই ঘটে তাহলে বাড়ির লোকেরা সচেতন হতে পারে না? তাদের বাচ্চাদেরকে অন্য কোথাও কেন পাঠিয়ে দেন না? বাবু তা কি করেননি ভাবছেন? কিন্তু আটকাতে পারেননি। এখানে জন্মানো কোনো মেয়ে এই জায়গা ছেড়ে যেতে পারবে না, আর এই জায়গা ছেড়ে গেলেও কোনো কিছুর টানে তাকে আবার এখানে ফিরে আসতে হবে। তাই এই গ্রামে মেয়ে জন্মালে বাড়িতে কান্নার আওয়াজ শুনতেই পাবেন, কারণ ছ বছরের বেশি সেই মেয়েকে আঁকলে রাখতে পারে না। রিভুর এবার সহ্যের সীমা ছাড়িয়ে যায়। রেগে গিয়ে বললেন, এইসব বুজগুড়ি আর মন গড়া কাহিনীতে আমি বিশ্বাস করি না, তাই আমাকে একদম এইসব কথা বলবেন না। এ কথা বলে রিভু ঘরের ভেতরে চলে আসে। রতন জেঠু মাথা নিচু করে রান্নাঘরের দিকে চলে যায়। রিভু মনে মনে বলল, এই লোকটা তো বেশ খুব সন্দেহজনক লাগছে, এর ওপর একটু কড়া নজর রাখতে হবে। লোকটা কোথায় যায়, কি করে। গ্রাম অঞ্চলে সাধারণত সবাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে যায়, এখানেও ব্যতিক্রম হলো না। রাত নটার মধ্যে প্রত্যেকের ঘরের দরজা বন্ধ। রাস্তাঘাটে কুকুর ছাড়া আর কোনো মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায় না। অনিমেষের কাঁপুনি দিয়ে জ্বর এসেছে, সাথে বিড়বিড় করে কী সব যেন বলছে।
রিভু ভালো করে বোঝার চেষ্টা করেও কিছু বুঝতে পারেনি, যেন একটা ঘোরের মধ্যে আছে। রিভু জ্বরের ওষুধ খাইয়েছে, কিন্তু কিছুতেই জ্বর নামছে না। মনে মনে নিজেকেই দোষ দিল রিভু, কেন ওকে নিয়ে গেলাম রাজবাড়িতে, কি না কি দেখেছে, তারপর থেকে ওর এই অবস্থা। রিভু অনিমেষের মাথায় হাত দিয়ে বলল, কি জ্বর বাদিয়ে বসলি বলতো, তোকে ছাড়া আমার চলবে কি করে? রিভু ঘরের আলো নিভিয়ে চুপচাপ বসেছিল। যদি আমার সন্দেহ ঠিক হয় তাহলে রতন জেঠু আজ রাতেই বেরোবে বাড়ি থেকে। আর ঠিক হলো তাই। রিভু লক্ষ্য করল একটা পায়ের শব্দ ওদের ঘরের সামনের দিকে নিরীক্ষণ করে চলে গেল। হঠাৎই বাইরের গেট খোলারও আওয়াজ পেল রিভু। সঙ্গে সঙ্গে ফোনটা হাতে নিয়ে দেখল তখন সময় ঠিক রাত বারোটা। অনিমেষ তখন অঘরে ঘুমাচ্ছে। রিভু গায়ে হাত দিয়ে দেখল জ্বরটা একটু কমেছে। মনে মনে কিছুটা শান্তি পেল। পরক্ষণেই একটা চাদর আর মোবাইল ফোনটা পকেটে নিয়ে বেরিয়ে পড়ল। রতন জেঠু হাতে লণ্ঠন নিয়ে এগিয়ে চলেছে আর বরাবর ওইদিকে এদিক দেখছে। রিভু প্রায় দশ হাত দূরে হাঁটছে এবং সব লক্ষ্য করছে। আকাশের দিকে তাকিয়ে দেখলো চাঁদে গ্রহণ লেগেছে। দূরে কোথাও কোথাও কয়েকটা শেয়াল ডেকে উঠল। রিভু দেখল রতন জেঠু রাজবাড়িতে যাওয়ার রাস্তায় দিকে অগ্রসর হলেন। রিভু মনে মনে বলল, লোকটার সাহস আছে বলতে হবে, না হলে এত রাতে রাজবাড়িতে যাওয়ার কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, তাও আবার এই অমাবস্যার রাতে। আসল রহস্যটা কি তা আমাকে আজ জানতেই হবে। রতন জেঠু একবার যেন মনে হলো কেউ তাকে অনুসরণ করছে। হঠাৎ চলতে চলতে থেমে গেল। পরক্ষণে পেছন ঘুরে দেখল কেউ নেই। আবার আগাতে শুরু করলেন। কিছুক্ষণ এইভাবেই দুজন হাঁটতে থাকে। অবশেষে দুজনেই এসে পৌঁছে যায় রাজবাড়ির সামনে। রাজবাড়ির দৃশ্য দেখে রিভুর সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। রিভু নির্বিকার হয়ে দাঁড়িয়ে রইল। নিজের চোখে যেন সে কিছুতেই বিশ্বাস করাতে পারছে না রাজবাড়িটা দাউ দাউ করে জ্বলছে, আগুনের বিশাল আকার ধারণ করেছে। নিজের মনেই প্রশ্ন করলো, হঠাৎ রাজবাড়িতে আগুন লাগলো কি করে? এখানে তো কেউই আসে না, তাহলে আগুন লাগলো কেমন করে? হঠাৎ দেখল রতন জেঠু আগুনের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে। মনে মনে বলল, লোকটা কি করতে চাইছে? রিভু আর নিজেকে আটকাতে পারল না। দৌড়ে গিয়ে রতন জেঠুর হাত ধরতেই চমকে গেল রতন জেঠু। বললেন, এ কি দাদাবাবু, এত রাতে আপনি এখানে কি করছেন? শিগগিরই বাড়ি চলে যান। এত রাতে মরতে এসেছেন নাকি এখানে? প্রাণের ভয় নেই আপনার? রিভু বলল, আপনি এত রাতে এখানে কি করছেন? আপনার প্রাণের ভয় নেই? আর আপনি সজ্ঞানে আছেন তো? নাহলে এরকম ভয়াবহ আগুনের মধ্যে প্রবেশ করছেন কেন? রতন জেঠু বললেন, বাবু আপনি দয়া করে এখান থেকে চলে যান, না হলে সর্বনাশ হয়ে যাবে। দূরে দেখল একটা বাচ্চা মেয়ে রাজবাড়ির ভেতরে ঢুকছে। কোনো কিছুই প্রবল আকর্ষণে মেয়েটাকে এক পা এক পা করে এগিয়ে নিয়ে যাচ্ছে। রতন জেঠু হাত ছেড়ে দিয়ে দৌড়ে মেয়েটাকে আটকানোর চেষ্টা করলো। রিভু দেখল মেয়েটার চোখ লাল আর স্থির দৃষ্টি, চোখের পলক বিন্দুমাত্র পড়ছে না। এক দৃষ্টিতে তাকিয়ে আছে রাজবাড়িটার দিকে। রিভু কিছুতেই আটকা রাখতে পারল না। অদ্ভুত শক্তি শরীরে, যেন দশজন মিলেও আটকাতে পারবে না তাকে। তারপর যা ঘটল তার জন্য রিভু সত্যি প্রস্তুত ছিল না। বন্ধুরা, এতক্ষণ শোনার জন্য আশা করি বুঝতে পেরেছ কত দূর চলে গেছে। তো এতক্ষণ পর্যন্ত যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে তোমাদের ঠিক কোন জায়গাটা ভালো লেগেছে, আর তোমরা অবশ্যই লাইক করতে ভুলবে না। আর এর পরের যে এপিসোডটা আসবে বুঝতেই পারছো আশা করি ঠিক কীরকম জায়গায় চলে গেছে টপিকটা আমাদের। সো প্লিজ কেউ কিন্তু মিস করবে না পরের এপিসোডের জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।